Thank you দেওয়ার জন্য, thank you. আমি এটা এখনই কেটে দেবো গো, বেশিক্ষণ থাকবো না। দুপুরেরটাই আসবে, দুপুরেরটাই তিনটে থেকে আসবে বুঝলে, তখন থাকবো। আমি এটা একটু করবো। কেমন আছে বলো? লাঞ্চ হলো? লাঞ্চ করলে না? না লাঞ্চ করিনি, এই তো খাবার রেডি করে বসে আছি। কি করবো, খাবার খাচ্ছি, সবাই খাচ্ছি, আমি বাকি আছি খেতে। টুকুদি হাসছে। তোমার হলো খাওয়া? তোমার খাওয়া হলো? হুম গো ভালো হলো, হলো বলছিল নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কবির ভাই রান্না হলো? কবির ভাই রান্না হয়েছে? এক মিনিটে চালু করলে কেন? মন হলো। হুম গো এই খেলাম। আচ্ছা কবির ভাই ওইটাতে জয়েন্ট হয়ে যাবে মাই লাইফস্টাইলটাতে, বুঝলে? ওটাতে একটু জয়েন্ট হয়ে যাবে কিছুক্ষণ, যতক্ষণ পারবে। বলছি না ফার্স্ট টু লাস্ট থাকো, যতক্ষণ পারবে। দেখা দেবো ভাত ঠিক আছে, কমাবে।
কবির বলছে, হাসছে পিকুতি, কবির ভাই বলে ভালোবাসা আছে সত্যি অন করলে কি এমনি মন হলো গো। থাকবো একটু, একটু থাকবো, দশ মিনিট থাকবো, দশ মিনিট। হুম, দশ মিনিট থাকবো, তিন মিনিট হলো, আর সাত মিনিট থাকবো। খেপি একটা। হ্যাঁ, আমাকে নিয়ে যাবে এবার, কি বলে টাটা। খেপি না খেপি হয়ে গেছি আমি, নিজেকেই মনে হচ্ছে যেমন সত্যি আমি পাগল টাগল হয়েছি, ওই রকম লাগছে বুঝলে, মনে হচ্ছে পাগল হয়ে গিয়েছি। টাটা নাকি রাঁচি? হুম, পাগলা পাগলা আছে, রাঁচি রাঁচি নিয়ে যাবে এরকম করে। আচ্ছা খাবার খাচ্ছি বুঝলে কেন? নন ভাই বলে ডাক পাড়ছে, কি জ্বালা। নন ভাই নেই মনে হয়, নন ভাই শরীর ভালো নেই, সর্দি জ্বর গলা ব্যথা তোমার ভাইয়ের। খেয়ে নাও। ও আচ্ছা, অন করে, হ্যাঁ হ্যাঁ একটু ওই তো খেয়ে নিয়ে কেটে দেবো, ওই জন্য একটু অন করলাম বুঝলে। তোমাকে বলবো আমি ওখানে। এখন লঙ্কা খেয়ে দিলাম গো। লঙ্কা আমি খেতে পারি না, সহ্য হয় না, কিন্তু একটু খেতে মন হলো আজকে, মানে চচ্চড়িটায় লঙ্কা দিয়েছি। লাঞ্চ করছি কেন? আচ্ছা কি রান্না করেছি? কি খাচ্ছ প্রবীর ভাই? হ্যাঁ এটা জল খাও কানা, জল খেলাম কানি। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ বলো? কি হাসছে বলো, লোকের কাছে কানা কানি বলে দিচ্ছে আমাকে ভাইটাই।
শিউলি কি রান্না করলে? আমি আজকে বড়ার ঝোল করেছি আর ভাজাও করেছি, ভাজা আছে, আর বাঁধাকপি, পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি, ডিমের ঝোল আর ভাত। আচ্ছা বাহ দারুণ। আমাদের নিরামিষ তো, আর দই আছে, মিষ্টি দই আছে। তুমি দইটা এখন খাবে না লাস্টে খাবে? লাস্টে বের করে রাখো, ভুলে যাবো, বের করে রাখো। বাহ দারুণ ভাই। হুম, এক তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে। আমার ওটা খুব পছন্দ বুঝলে, আমি তো এখানে খেতে পাই না, এখানে হয় না বলে। হুম, করে সোজা করে হাঁড়িটা করে হ্যাঁ। মা জয়েন্ট হয়েছে। শিউলি আমারও নিরামিষ। আচ্ছা তুমিও নিরামিষ? ঠিক আছে পিকুতি খেয়ে নাও, খেয়ে নাও। মা জয়েন্ট হয়েছে, মাকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। মা খাওয়া হলো? মা সবজিটা রয়ে গেল। হুম, ভাত নেবে না? আমি ওগুলো কে খায়? পিকুতি খেয়ে নাও গো, খেয়ে নাও, লাঞ্চ করে নাও। দাদা ভাই আর আছে না নেই? ইস্যু তো মনে হয় পরে আসে সন্ধ্যাবেলায়, বলো। মা বলছে না গো খাইনি, এখনো খাওয়া হয়নি, রান্না হয়েছে তো। আসেনি বাবা, আসেনি ভাই, বাবা দোকান থেকে এখন আসেনি নাকি? একটা হাতে কিনতে লাগবে তো।
দুজনে খেয়ে দাও, খেয়ে দাও, অল্প ছড়িয়ে দাও। কানা দেখাও কি খাচ্ছ? না দেখাবো না, লঙ্কা খাচ্ছি আর ভাত খাচ্ছি। এই দেখো কি খাচ্ছি। এটা কি বলে বলো? এটা কি বলে বলো? ফিস ফিস করে কি কথা বলছো? কেন শুনতে পাচ্ছ না? তাহলে তুমি কালা, আমি যদি কানা হই তুমি কালা। কি বলে বলো? এটা খাবো এবার, বুঝলে? দই, হ্যাঁ ওটা খাবো। দেখাতাম তো, দুজনে একসাথে খাচ্ছি তো, তোমার লাগাবে। আমরা দুজনেই বসেছি এখন খাবার খেতে। ও তো দোকান বন্ধ করতে লেট হলো, কাজ ছিল একটু। দই দাও শিউলি বলছি কি দেখো। ও স্নান করছে। ও আচ্ছা, ভাই এখন স্নান করছে, ওই জন্য খাওনি। দেখাও, খাবো না, দেখতে হয় না। তাহলে তো আমি ফেস লাইভে করতাম, ইটিং শো দেখাতাম। হুম, তুমি ভালো খাবার খেলে ভাই, আমি তো নিরামিষ খাচ্ছি।
আমার এতগুলো সবজি সমান তোমার একটা সবজি। দই জিনিসটা খারাপ, আমি খাই না। আচ্ছা তাই, ভালো করো, না খাওয়াই ভালো, কিন্তু আমার খুব পছন্দের। আমার টকটাও আগে খেতাম না, কিন্তু এখন টকটাও খাই, টক দইটা। এটা লাইক বাড়লো। আচ্ছা পিকুদি খেয়ে নাও, কি করলে পিকুদি আজ কি রান্না করলে গো? আমি বললাম দই জিনিসটা খুব ভালো। দই জিনিসটা কি খারাপ? ও আচ্ছা আচ্ছা, তুমি আমাকে জিজ্ঞাসা করলে দই জিনিসটা কি খারাপ, আমি শুনছি দই জিনিসটা খারাপ। <laughs> পুরোটা ভালোভাবে পড়িনি বুঝলে ভাই। আচ্ছা আমি খাই না এমনি, এমনি বলি কেন। ও আচ্ছা আচ্ছা, না না অনেকেই খায় না, পছন্দটা সবার তো নিজের কাছে, বলো যা যেটা পছন্দ সে সেটা খাবে। আচ্ছা পনেরো মিনিট হয়ে গেছে, টাটা করে দিচ্ছি হ্যাঁ। আচ্ছা টাটা।
আচ্ছা টাটা, পনেরো মিনিট হয়ে গিয়েছে, আমি কেটে দিচ্ছি এখন। হ্যাঁ, আমি এখন কেমন অবস্থায় আছি, ভূতনি ভূতনি হয়ে আছি। ঠিক আছে, দুপুরে লাইভে আসবে প্রবীর ভাই, প্রবীর ভাই দুপুরে লাইভে আসবে, শুনতে পেলে না পাও না? কেন টাটা বাই পিকু দি, টাটা। দুপুরে তিনটে থেকে করব। হ্যাঁ, কটা বাজলো এখন? দুটো দশ। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিই, যদি ঘুমিয়ে পড়ি তো আলাদা, নয়তো অন করে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ পিকুদি আসবো সময়। আচ্ছা ঠিক আছে, তুমি আসবে অন করে, অত কমেন্ট করতে হবে না, ঠিক আছে? হুম, ওকে ওকে, ঠিক আছে, টাটা বাই।